তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এখানে আমি বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের জেলা Jalpaiguri তে আমার বাড়ি, Jalpaiguri Dhupguri তে বাড়ি। তো আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, এটা তৈরি করছি, ঠিক আছে। স্পট আগে করা হয়ে গেছে, এখন শুধু শুধু বিএমএসটা কানেকশন করব, তাহলে ব্যাটারি প্যাকটা রেডি হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোরটি এইট ভোল্ট তিরিশ এএইচ লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি। এখানে আপনারা দেখছেন এটা হচ্ছে ডালি কোম্পানির বিএমএস, আমি যেটা ইউজ করছি। হ্যাঁ, তো এটা হচ্ছে নর্মাল বিএমএস দিয়ে কাজ করছি, আর বিএমএসটা ভালো লাগাইছি লাগাচ্ছি দেখছেন আপনারা। ডালি কোম্পানি আমি কাজ করলে সবসময় ডালি কোম্পানির বিএমএস দিয়ে কাজ করি, আর স্মার্ট দিলে আপনার হচ্ছে জেকে কোম্পানির স্মার্ট বিএমএস দিয়ে ব্যবহার করি। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম হচ্ছে PramanikEV, আমি বাবলু রায় প্রামাণিক। যারা যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো কাজটা আমার দেখতে থাকুন, ঠিক আছে।
কমটা তো এখানে লাগবে কালোতে, তাই তো?
কমন, একটা কমন করে গেল ওটা।
হ্যাঁ, এই যে কম।
হ্যাঁ, হুম,
আচ্ছা, ভোল্ট কোথায়? এইটা,
অ্যাম্পিয়ার ভোল্টেজ, এটা এটা ডিসি ভোল্ট।
এইটা
এদিকে দেখা, ক্যামেরাটা দেখা, ভোল্টেজটা দেখি।
হ্যাঁ, উনপঞ্চাশ
এটা যেহেতু নমিনাল ভোল্টেজ আছে তো সাউন্ডটা দেই।
হ্যাঁ,
হুম, <laughs>
আর কটা কটা
আপনারা দেখছেন এই যে ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এটা নমিনাল ভোল্টেজ আছে forty nine volt, forty nine point seven volt. এটা ফুল চার্জ করলে ফিফটি ফোর ভোল্ট আসবে। যখন এটা ফুল চার্জ হবে তখন এটা ফিফটি ফোর ভোল্ট আসবে, যেহেতু এটা চার্জ দেওয়া হয়নি এখনও, ঠিক আছে। এটা হচ্ছে ফোরটি এইট ভোল্ট ব্যাটারি, এটা ফুল চার্জ করলে ফিফটি ফোর ভোল্ট আসবে। আচ্ছা, দেখলেন আপনারা ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এখন এটাকে মেটাল বডিতে ঢুকাবো, ঢুকিয়ে হ্যাঁ মেল ফিমেল চার্জিং সকেট লাগাবো। তারপরে আচ্ছা আপনার অ্যান্ডারসন কানেক্টর লাগবো, মেন আউটপুট এখান এটা বের হয়ে আসবে, মেন টার্মিনাল হয়ে গেল এটা, ঠিক আছে। এই যে পজিটিভ চলে গেলে এখান থেকে চার্জিং ডিসচার্জিং একটা দিয়ে হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন এখানে এই forty eight volt thirty Ah lithium ferrophosphate battery এটা। তো আপনারা দেখলেন ব্যাটারিটা আমি তৈরি করে ফেললাম, ঠিক আছে। এটা একটা কাস্টমারের অর্ডার আছে, এটা আজকে দিতে হবে বিকেলবেলা। তো এরকম ব্যাটারি আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে বা বানাতে চান, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হলো forty eight volt thirty Ah lithium ferrophosphate battery. এটার ওয়ারেন্টি আছে তিন বছর। আজকে থেকে ওনাকে তিন বছর ওয়ারেন্টি দেওয়া হলো। তিন বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা বা সেল ড্যামেজ বা বিএমএস এর কোনো সমস্যা হলে ফ্রি অফ কস্টে ওনাকে রিপেয়ার করে দেওয়া হবে। তো আপনাদের যদি এরকম রিকোয়ারমেন্ট থাকে বা এর থেকে আপনারা হয়তো ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট বা ইউপিএস এর battery, solar battery, inverter battery যদি আপনারা বানাতে চান, স্ক্রিনে ভিডিওর স্ক্রিনে ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে জেনে নেবেন। আচ্ছা, এটার একটু ডাইমেনশনটা বলি এখন, ডাইমেনশনটা কি আছে। এটা হচ্ছে বক্স করলে আপনার এগারো ইঞ্চি রাখতে হবে, সাড়ে দশ সাড়ে দশ থেকে এগারো ইঞ্চি আসবে লম্বাটা। হ্যাঁ, যেহেতু ওই যে হ্যাঁ বক্সের যে মেইন উপরে কভারটা আছে ওখানে চার্জিং সকেট থাকবে, তো ওটা এতটুকু ফাঁকা থাকবে, ঠিক আছে। আবার নিচে বিএমএস আছে, এটা দশ থেকে সাড়ে দশ ইঞ্চি রাখতে হবে। আচ্ছা গেল। তারপরে এদিকে চওড়াটা হচ্ছে সাত সাড়ে সাত ইঞ্চি, এটা রাখতে হবে আট ইঞ্চি। সাড়ে দশ হচ্ছে আপনার লম্বাটা, চওড়াটা রাখতে হবে আট ইঞ্চি। আচ্ছা গেল। এদিকে আর একটা চওড়া মাপি এখন, এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটা থাকবে সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে দশ কত হলো এটা? সাড়ে দশ আট, সাড়ে দশ আট আর ছয়, আর এটার ওজন হচ্ছে বক্স দিয়ে এগারো কেজি আসবে, সাড়ে দশ থেকে সাড়ে দশ থেকে এগারো কেজি আসবে। তো আপনাদের ডাইমেনশনটা আমি বলে দিলাম, তো দেখলেন একটা খুব সুন্দর ব্যাটারি হয়ে গেল, ঠিক আছে। তো এই আটচল্লিশ ভোল্ট বাদে আপনাদের যদি ষাট ভোল্ট বা বাহাত্তর ভোল্ট ব্যাটারি বানাতে চান তাহলে PramanikEV চ্যানেলে আপনারা যোগাযোগ করুন। হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে PramanikEV, আমার ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, Jalpaiguri জেলার Dhupguri ব্লকে আমার বাড়ি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, দয়া করে চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো নমস্কার বন্ধুরা, আর আমার আরও অনেক কাজ আছে, ঠিক আছে। তো সকাল সকাল ভিডিওটা নিয়ে আসলাম। ব্যাটারিটা কেমন হলো, ঠিক আছে, ব্যাটারিটা কেমন হলো, ব্যাটারিটা কীরকম হলো কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর যা কাজ করার আমি চেষ্টা করি সব পরিষ্কার কাজ করার চেষ্টা করি, যাতে ফিনিশিং ভালো হয়, তাহলে দেখতেও ভালো লাগবে, হ্যাঁ কাজটাও পরিষ্কার হবে, ঠিক আছে। আমি নিজেও ওই মানে সেরা বেরা কাজ পছন্দ করি না আর করতেও চাই না, ঠিক আছে। যা কাজ করবো যেটুকু করব কম করি, কাজ কম করব, ফিনিশিংটা ভালো করবো, দেখতে ভালো লাগবে। তাহলে কাজের পরিষ্কারটাই হচ্ছে মেইন, কাজটা পরিষ্কারভাবে করলে জিনিসটা অবশ্যই ভালো হবে। হ্যাঁ, এটা এখন মেটাল বক্সে ঢুকাইলেই বাস কমপ্লিট। তারপরে এন্ডারসন কানেক্টার লাগাবো। হ্যাঁ, ভোল্টেজ তো আপনাদের দেখাই দিলাম, ফোরটি নাইন ভোল্ট আছে এখন। এটা ফুল চার্জ এখন করতে হবে, করে তারপরে কাস্টমারকে দেওয়া যাবে। আচ্ছা, তো সকাল সকাল ভিডিওটা এখানে রাখছি। PramanikEV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে ভালো কি হলো কি মন্দ হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।